উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পর ইট, বালি, সিমেন্ট ইত্যাদি বাড়ি তৈরির জন্য সরঞ্জাম কিনে ফেলেছেন। এরপরে প্রশাসনের তরফ থেকে নোটিশ আসে, উপভোক্তাকে আবাস যোজনার টাকা ফেরত দিতে হবে। যদি টাকা না ফেরত দেয় তাহলে তার বিরুদ্ধে এফআইআর করা হবে। কি ভুলের কারণে উপভোক্তাদের বাড়ি তৈরির টাকা ফেরত দিতে হবে সরকারকে, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। আবাসের টাকা ফেরতের নির্দেশ প্রশাসনের, বিপাকে বৃদ্ধা দম্পতি। তো আপনারা যদি এই ভুলটি করে থাকেন তাহলে আপনাদের বাড়িতেও এই ধরনের নোটিশ আসতে পারে। তো কেন নোটিশ পাঠানো হয়েছে এই উপভোক্তাকে, তো সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলেই সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তারপরে দেখুন, এখানে বলা হয়েছে, আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়ার পর কপালে হাত ঠেকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছিলেন নদিয়ার কৃষ্ণগঞ্জে থানার স্বর্ণখালী চক শ্যামনগর গ্রামের বাসিন্দা বৃদ্ধ দম্পতি রঞ্জিত বিশ্বাস ও সুচিত্রা বিশ্বাস। ভেবেছিলেন বিড়ি বেঁধে দিন আনে দিন খাই, সংসারে এবার হয়তো একটা পাকাপোক্ত মাথার ছাদ হবে তাদের, কিন্তু তা ভাবাই সার। টাকা পেয়ে ইট, বালি, সিমেন্ট জোগাড় করতে আচমকাই বিডিওর তরফে নোটিশ আসে, ঘরের টাকা ফেরত দিতে হবে। তো ইতিমধ্যে অনেকে উপভোক্তা টাকা পেয়ে ইট, বালি, সিমেন্ট কিন্তু কিনে ফেলেছেন। এই সময় আচমকাই কিন্তু এই উপভোক্তার কাছে নোটিশ আসে বিডিওর তরফ থেকে, ঘরের টাকা তাকে ফেরত দিতে হবে। তো কী কারণে এই টাকা ফেরত দিতে হবে? দেখুন, এখানে বলা হয়েছে কারণ তারা নাকি ভুল তথ্য দিয়েই টাকা পেয়েছেন। এইসব শুনেই মাথায় হাত অসহায় বৃদ্ধা দাম্পত্যের। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভুল তথ্যের জন্যই কিন্তু এই উপভোক্তার বাড়িতে নোটিশ এসছে, তাকে কিন্তু আবাসের টাকা ফেরত দিতে হবে, এমনই কিন্তু বিডিওর তরফ থেকে নোটিশ এসছে। তো আপনারাও যদি এই ধরনের ভুল তথ্য দিয়ে বাড়ির টাকা পেয়ে থাকেন তাহলে আপনাদের বাড়িতেও নোটিশ আসতে পারে। সরকারের দেওয়া এই টাকা ফিরিয়ে দিতে হবে বলে দুশ্চিন্তায় খোলা আকাশের নিচের দিন কাটাচ্ছেন তারা। বৃদ্ধার অভিযোগ, তিনি বিজেপি করেন বলেই সরকার থেকে তার আবাসের টাকা ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে। স্থায়ী সূত্রে জানা গিয়েছে, ষাটোর্ধ্ব দম্পতি রঞ্জিত ও সুচিত্রার বিশ্বাস বিড়ি বেঁধে দিন গুজরান করেন। ছেলেমেয়েরা বিয়ের পর আলাদা হয়ে গেছে। এতদিন তাদের টিনের চালের বাড়ি ছিল, সেখানেই থাকতেন বৃদ্ধা দম্পতি। বাংলা আবাস যোজনার নাম তালিকাভুক্ত হওয়ার পর থেকে প্রথম কিস্তির 60,000 টাকা ঢোকে তাদের অ্যাকাউন্টে। টাকা ঢোকার পর টিনের ঘরটি পুরো 4,000 টাকায় বিক্রি করে দেন তারা, কিনে ফেলেন বাড়ির তৈরির সরঞ্জামও। এই অবস্থায় হঠাৎ তাদের নোটিশ পাঠিয়ে টাকা ফেরতের নির্দেশ দিয়েছেন বিডিও। টাকা ফেরতে না দিলে তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে বলেও জানিয়েছেন। নোটিশ পেয়ে বিপাকে পড়েছেন তারা। স্থায়ী সূত্রে জানা গিয়েছে, দম্পতির ছেলের পাকা বাড়ি রয়েছে, সেই যুক্তি দিয়েই তাদের টাকা ফেরত চাওয়া হচ্ছে। যদিও বৃদ্ধা অভিযোগ, তিনি বিজেপি করেন বলেই এই আক্রোশ। এই বিষয়ে কৃষ্ণগঞ্জের বিডিও সৌগত সাহা এবং কৃষ্ণগঞ্জের পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি দাস কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। তবে কৃষ্ণগঞ্জের পঞ্চায়েত সমিতি সহ সভাপতি অনুপ দাস জানান, আবাসের সার্ভে করেছিলেন সরকারি আধিকারিকরা, তারাই এই বিষয়ে ভালো বলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এইভাবেই কিন্তু আপনাদের বাড়িতে নোটিশ আসতে পারে। এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।